স্রোত আর সার্থক কেউ কাউকে ভালোবাসার কথা বলবে না, দুজনেই অহংকারে যেন ডগমগ করছে, ইগোর লড়াই চলছে। প্ল্যান করেছিল ওরা, সেই প্ল্যানটায় সামিল হতে চেয়েছে সার্থক। স্রোতকে দিয়েও বলাবেই যে ওকেও ভালোবাসে। ওরই বন্ধু আত্রেয়ীর সাথে একটা মিথ্যে অভিনয় করছে, আত্রেয়ীও এই কথাটা বলেছিল। ওরা ক্যান্টিনে বসে গল্প করছে, আত্রেয়ী ওখানে নেই, ও কেন নেই, কোথায় গেছে, বন্ধুরা কিছুতেই বলতে চাইছে না। তখন বললো তোদের মনে হচ্ছে তোরা যেন জানিস। তখন বলছে না রে আমরা সেরকম জানি না, একটা ভাষা ভাষা জানি। কিঞ্জলের সাথে হয়তো আত্রেয়ীর একটা সম্পর্ক তৈরি হয়েছিল, ও আত্রেয়ীর ওপর কপট রাগ দেখাচ্ছে, এদের যে এটা প্ল্যান জানে না স্রোত। তখন বলছে তোদেরকে কি বলি বল, আত্রেয়ী এখন খুব ফোন করছে, এদিক ওদিক ঘোরাফেরা করছে। তখন বলছে কার সাথে রে, কী ব্যাপার? বললো দেখ তোর খারাপ লাগবে, আমরা বলতে চাই না। বলছে না বল না, যত খারাপই লাগুক, কী করছে? তখন বললো সার্থক স্যারের সাথে খুব মেলামেশা করছে, জানি না আমরা কী ব্যাপার, তবে সার্থক স্যার তো সকলকেই আলাদা করে পড়ায়, ওকে যেন বেশি করে পড়াচ্ছে, ফোন করছে, সবসময় ঘুরে বেড়াচ্ছে এদিক ওদিক। একটা গোয়েন্দা লাগাতে চাইলো, চেনা কেউ গোয়েন্দা আছে কি না। ওরা ভাবছে ওদের প্ল্যানটা আস্তে আস্তে সাকসেসফুল হচ্ছে, মুচকি মুচকি হাসছে ওরা। তারপরে বলল আরেকটা বন্ধু, হ্যাঁ আমার চেনা একজন আছে, তাকে কাজে লাগাবে। এদিকে কিছু ছবি ওরা দেখিয়েছে যে সত্যি তো ঘুরে ফিরে বেড়াচ্ছে সার্থকের সাথে, বলছে আমার প্রিয় বন্ধু সেই আমার সাথে এরম করতে পারলো। তখন অন্যান্যরা বলেছে দেখ তোদের তো ডিভোর্স হয়ে যাবে, তারপর সার্থক স্যার কার সাথে কী করছে সেটা তো দেখা উচিত না। তখন বললো দেখ আমার তো এখনও ডিভোর্স হয়নি, তাই আমার বন্ধু আমার পিঠ পিছে এরম করছে, আমি সার্থককে মজা দেখাবো। চুপচাপ আছে, ঘরে গেছে, সার্থকও যেন ফুরফুরে মেজাজে রয়েছে। কলেজ বেরোবে, সুন্দর করে সাজছে ড্রেসিং টেবিলের কাছে স্রোত। সার্থক গিয়ে ধাক্কা মেরে ওকে সরিয়ে দিয়ে চুল আঁচড়াচ্ছে। এ ওকে একবার ধাক্কা মারছে সরিয়ে দিচ্ছে, ও একবার ধাক্কা মারছে। ছেলে মানুষই চূড়ান্ত। সেই সময় ওর ফোন এসছে, ফোন করতে করতে বেরিয়ে চলে গেল। বড্ড বেশি আজকাল ফোন করছে। খেতে বসেছে খাওয়ার টেবিলে, ওর শ্বশুরমশাই বলছে যে সার্থক কোথায় গেল? বলছে ফোন করছে, আজকাল বড্ড ব্যস্ত হয়ে গেছে। সমস্তটাই ওদের প্রি প্ল্যান। তাই ওরা বললো ফোন করছে, তাহলে কার সাথে ফোন করছে? বললো যে ওসব আমি বলতে পারবো না, কারুর সাথে হয়তো করছে, আজকাল যেন খুব ফোন করছে, মাঝরাতেও ফোন করছে। পিসিমণিও যেন মুচকি মুচকি হাসছে, ভাবছে কাজটা হচ্ছে। যখন এরকম কমপ্লেন করছে, ওদেরকে খেতে দিচ্ছে স্রোত, মনটা ভালো নেই। সেই সময় সার্থক এসছে, সার্থক খেতে চাইছে, সার্থককে একটা হাতা দিয়ে মারতে যাচ্ছিল, ওর শ্বশুরমশাই আটকে দিয়েছে, এরকম করিস না বলেছে।
বলছে যে আমাকে খেতে দাও। ইচ্ছে করে এক গাদা রুটি পাতে ফেলে দিয়েছে। বলছে এত কি খেতে পারি? অন্যমনস্ক ছিল। তারপর খেলো। এদিকে সার্থকও মনে মনে হাসছে, ভাবছে এইবার স্রোত জব্দ হয়েছে, ঠিক আমাকে ভালোবাসার কথা বলবে। যেদিন ও বলবে তা সেদিন আমার দিনটা স্মরণীয় হয়ে থাকবে। ও তো স্রোতকে ভালোবাসে, এইটুকু শোনার জন্যই অপেক্ষা করছিল। এদিকে রায় আর অনির্বাণ একে অপরের সাথে ভালোবাসায় মশগুল হয়ে আছে। অনির্বাণ নিজের কাজকর্ম করছে, মাঝে মাঝে ও স্ত্রীর সাথে কথা বলছে। রায় বলছে, দেখো আমার মানসিক অবস্থাটা ভালো নেই, তুমি একটা বরং সাইকিয়াট্রিস্ট দেখিয়ে নাও, এই অবস্থায় বাচ্চার ওপর প্রভাব পড়তে পারে। বলছে কেন? বললো ওই সব উল্টোপাল্টা স্বপ্ন দেখছি, তুমি আমার থেকে দূরে সরে যাবে, আমার এগুলো ভালো লাগছে না, কেন আমি দেখছি এক জিনিস। তারপর অনির্বাণ বলল, ঠিক আছে তুমি যখন বলছো আমি তোমাকে একটা ডাক্তার দেখিয়ে দেবো, আমারই একজন চেনা পরিচিত আছে, তাকেই দেখাবো। বলছে আচ্ছা ঠিক আছে। এবার ওদের মধ্যে আবার সেই খুনসুটি শুরু হয়েছে। তারপর অনির্বাণ বলছে, দেখো আমার একটা ফাইল তোমার ওই বোনের ঘরে আছে, তোমার বোনকে বলো না আমি ও ঘরে যাব। আড়াল থেকে আড়ি পাচ্ছিল নীলু, শুনতে পেয়েছে অনির্বাণদা ওর ঘরে যাবে, এই ব্যাপারটা ও মজা করবে, সেই জন্য ইচ্ছে করে আড়াল থেকে সব শুনলো। অনির্বাণ চলে গেল ঘরে, দেখছে নীলু কোথাও নেই, একটা চুড়িদার ফেলা বিছানার ওপরে। ও ফাইলটা নিতে গেছে আলমারি থেকে, ফাইলটা খুঁজছে পাচ্ছে না। হঠাৎ করে দেখছি নীলু ঘরে ঢুকেছে, ওড়নাটা চুড়িদারের ওপর রেখে বলছে, আরে অনির্বাণদা তুমি এখানে, তুমি তো বলে ঢুকবে, আমি চেঞ্জ করতে যাচ্ছি না। বলছে ও সরি সরি আমি বুঝতে পারিনি, আমার ফাইলটা নিতে এসেছিলাম, তুমি তো জানো। ফাইলটা নিয়ে বলছে আমি সরি, দিয়ে ওখান থেকে চলে গেল। নীলু বলল মনে মনে, অনির্বাণদা এই সামান্য জিনিসটাই কীরকম বড় করতে হয় তোমাকে দেখাবো, তোমরা সুখে শান্তিতে থাকবে আর আমি এরকম ঘুরে ঘুরে বেড়াবো, সেটা তো হতে পারে না। এইবার দেখো আমি কি করি। ওদিকে স্রোতও কষ্ট পাচ্ছে, সার্থক খেতে খেতে উঠে গেল। ওদের মধ্যে একটা মনোমালিন্য চলছেই, ও খেতে বসলো না। নীলু তার প্ল্যানটা সামিল করার জন্য উঠে পড়ে লেগেছে। রায় কী করবে, ওর বোনকে একটা সুযোগ দিয়েছিল ভালো হওয়ার, কিন্তু ভালো তো হলোই না। ওর পেছনে ছুরি মারার চেষ্টা করছে, ওর সংসারটা ভেঙে দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছে। যখন দেখছে অন্তঃসত্ত্বা দিদির বাচ্চা হবে, সেই অবস্থায়ও ক্ষতি করতেও পিছপা হচ্ছে না।
এইরকমই একজন মানুষ যে কখনোই শুধরোবে না। এইভাবে আমরা দেখছি যে ধারাবাহিকটা এগিয়ে যাচ্ছে। তোমাদের কেমন লাগছে মিঠিঝোরার এই নতুন আপডেট অবশ্যই লাইক কমেন্ট করে জানিও। ভালো লাগলে সাবস্ক্রাইব করে চ্যানেলটা, ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করে সাথে থেকো।